হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা ফুল গাছ। অপরাজিতা ফুল গাছ দেখো, আমার এই গাছটি কত ছোট্ট গাছ। গাছটা কিন্তু একদম 2-3 মাস বয়স। দেখো গাছটা কত ফুল ফুটেছে এবং কত কুড়ি রয়েছে, প্রত্যেকটা ডগা ডগা কুড়ি। এই গাছ কিন্তু সাধারণত লতানো গাছ, কিন্তু এই গাছকে তোমরা যেইভাবে সেভ করতে চাইবে সেইভাবেই সেভ হবে। আর এই গাছ কিন্তু তোমরা মানে অতি সহজেই ঝোপালো করে রাখতে পারবে গাছ। কেন ছাদে লোকের যদি গাছ থাকে প্রচুর, তাহলে তো মানে ছাদে লতিয়ে দেওয়া যায় না, সম্ভব না সবারই, সেরকম জায়গা থাকে না। কিন্তু যাদের জায়গা না থাকে তারা কি করবে, প্রত্যেকটা গাছের আমাকে আর কষ্ট করে ভাঙতে হয় না, আমার হনুমানই ভেঙে দিয়ে যায়। এই দেখো হনুমানের পাতা পোতা সব খেয়ে নিয়েছে ডগাগুলো, দেখেছো? এবার এই যে ডগাগুলোকে তোমরা এইভাবে ভেঙে দাও, পিঞ্চিং করে দাও। এরকম পিঞ্চিং করে দিলে কি হবে, এই গাছগুলো আবার এইখান থেকে প্রচুর পরিমাণে ডালপালা বেরোবে। এই যে এইভাবে পিঞ্চিং করে দাও, এইখান থেকে ডালপালা বেরোবে। ডালপালা বেরোলে আর অপরাজিতা ফুলটা ডালের থেকে থেকে এই যে পাতার এই সব জায়গা দিয়ে দিয়ে সব কুড়ি বেরোয়, এ হয়। যত তোমরা ডাল কাটবে তত এরকম শাখা পোশাখা হবে, তত এরকম বেশি ফুল পাবে। দেখো আমার এইটুকুনি গাছের মধ্যে কত ফুল হয়েছে। এই অপরাজিতা ফুল কিন্তু দুই রকমের হয়, কালার প্রচুর হয় কিন্তু রকমটা দুই রকম। একটা হলো ডবল প্যাটার্নের মানে থোকা, আরেকটা হলো এক পাপড়ি। এবার কালার কিন্তু যেমন আমার এই বাগানে এই দেখো নীল কালার আছে, সাদা কালারের আছে, গোলাপি কালারে আছে, আর বেগনি কালারে আছে দিয়ে। এবার এইগুলো কিন্তু মানে তোমরা আবার এইগুলি গাছ কিন্তু তোমরা বীজ থেকেও গাছ তৈরি করতে পারবে, আবার তোমরা ডাল থেকেও গাছ তৈরি করতে পারবে। তবে আমার এই গাছগুলো কিন্তু সব বীজ থেকে। এবার তোমরা কি করবে, গাছে কিন্তু বীজ হতে দেবে না, কেন বীজ হলেই গাছে তখন মানে ফুলের সংখ্যাটা কমে যায়। যার জন্য তোমাদের কি করতে হবে, গাছের সেই সব সব নিয়ে তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব, মানে শেয়ার করব। আমি তার আগে বলে নিচ্ছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করবে, করে পাশের বেলটি বাজিয়ে রাখবে। আমি প্রতিদিন 6টা থেকে 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিওটি তোমরা দেখবে। আর আমি এর আগে একটা ভিডিও ছেড়েছি, বীজ থেকে আমি এই গাছটাই দেখিয়েছি, বীজ থেকে আমি কিভাবে গাছটা তৈরি করে কিভাবে কেমন মাটিতে কিভাবে কি যত্ন করে বসিয়েছি, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। আর ডাল থেকেও গাছ তৈরি করা যায়, ডাল থেকে আমি তৈরি করিনি, কিন্তু মানে ডাল থেকে গাছ তৈরি করা যায় এটা আমি জানি।
আমি জানি বলেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর গাছকে কিন্তু একদম বীজ হতে দেবে না, বীজ হলে কিন্তু গাছ একদম, ধরো আমি যেমন আমার যাই ফুল ফুটুক, এই দেখো এই তো ফুল, এই দেখো এইখানে আমার কত ফুল হয়েছে দেখেছো। এবং এদের সব ফুল প্রতিদিনের ফুল প্রতিদিন তুলে নিয়ে আমি পুজোয় দিই। এবার ধরো অনেকে পুজোয় দেয় না, অনেকে ফুল তোলে না, গাছের মধ্যে থেকে যায়, বা অনেকে আরও বেশি ফুল হয় তাদের প্রয়োজন পড়ে না, তারা তাহলে গাছগুলো গাছে কী হয়, ফুলগুলো শুকিয়ে যায়। এবং শুকিয়ে যাওয়ার পরে কি হয়, তার থেকে বীজ হয়। বীজ হলে পরেই তখন গাছের কিন্তু গাছ আস্তে ধীরে ধীরে গাছের ফুল কমে যায়। এই জন্য কী করতে হবে, যখনই দেখবে তোমাদের গাছে ফুল শুকিয়ে গেছে সেই ফুলটাকে তুলে ফেলে দেবে। আর যদি তোমরা মনে করো যে আমরা এক বীজ করব, তাহলে একটা দুটো বীজ করবে, মানে একটা বীজের থোকার মধ্যে প্রায় 8-10টা থাকে, 8-10টা গাছ হলেই তো প্রচুর গাছ। একটা দুটো ফুল রেখে আর ফুলগুলো সব তুলে ফেলে দেবে দিয়ে। আর এই গাছ কিন্তু তোমরা যেমনভাবে পারবে সেইভাবে লতিয়ে যদি মনে করো দেবে, তাহলে একটা দড়ি দিয়ে একটুখানি ই করে দেবে, তার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে দেবে, দেখবে গাছ এমনি তোমাদের খুব সুন্দর লতিয়ে যাচ্ছে। তোমরা যেইভাবে গাছগুলোকে সেভ করতে চাইবে সেইভাবেই সেভ হবে, আর কোনো কিচ্ছু এই জন্য কোনো দরকার নেই। এবার আমি তোমাদের সাথে বলছি আমি এই গাছগুলোতে কি করে এত ফুল পেয়েছি। এবার এত ফুল এই গাছকে শুধু কি করবে, এই 2 চামচ করে 4 রকমের জিনিস গাছের গোড়ায় দেবে, তাইলেই দেখবে তোমরা এরকম গাছ সতেজ বা এত ফুল এত কুড়ি সব পাবে, গাছকে এরকম ঝাপালো রাখতে পারবে। 4 রকমের জিনিস কি দিচ্ছি আমি গাছকে, যাতে এত বর্ষায় গাছকে যাতে কোনো রকম কোনো ফাঙ্গাস না হয়, বর্ষা কেন যে কোনো সময়ের জন্যই আমি গাছের গোড়ায় হলুদ দিই। আর মাসে সপ্তাহে একদিন করে হলুদ দিয়ে আমি গাছকে স্প্রে করি। কারণ এই গাছের একটা রোগ কি, এই পাতাগুলো হলুদ হলুদ ছিট ছিট হয়ে যায়, এটাই হলো এই গাছের রোগ, আর কিন্তু কিছু গাছের রোগ হয় না। দিয়ে ওই জন্য কী করি, আমি হলুদ দিয়ে সপ্তাহে একদিন করে আমি স্প্রে করি। এইটা গেল। তারপরে আমি প্রতি 15 দিন 20 দিন বাদে বাদে আমি কি করি, গাছের গোড়াটাকে ভালো করে একটু খুঁচিয়ে দেই, দিয়ে নিয়ে আমি কিছুটা বাদাম খোল আর সর্ষের খোল আর নিম খোল একসাথে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে আবার মাটিটাকে চাপা দিয়ে দিই। এটা হলো 15 দিনে একবার করে দিই। এবার এই 15 দিনে একবার এইটা দিলাম, তারপরের 15 দিনে দুটো জিনিস দিই। দুটো জিনিস কি দেই, একটুখানি পটাশ দেই আর এক মুঠো করে সর্ষের খোল দিই, না না এক মুঠো করে কলার খোসা ডাস্ট দিই, দিয়ে এইটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। শুধু আমি এই গাছের জন্য এই এক মুঠো করে খাবারই আমি এই দুবার গাছকে দেই। একবার আমি এইটা দিলাম, একবার ওইটা দিলাম, এই ঘুরিয়ে ফিরিয়ে এই দেই। আর সপ্তাহে একবার করে কি ওইটা আমি সপ্তাহে একবার করে দেওয়ার কারণ হলো আমার জবা ফুল গাছে তো খুব মিলিবাগ এটা ওটা পোকা ধরে, যার জন্য মিলিবাগ ওই জবা ফুল গাছকে হলুদ দিয়ে আমি স্প্রে করি। তখন আমি কি করি, এই গাছগুলোকেও করি। এইটাই হলো আমি সপ্তাহে একদিন করি। কিন্তু আমি আমার গাছ দেখো কত সতেজ। এবার এই গাছকে কিন্তু শীতের সময় কি গরমের সময় কি হয়, খুব রৌদ্রের তাতে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়, তারপরে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তখন কি করতে হবে, এই গাছকে খুব ভালো করে জল দিতে হবে। গাছকে দিনে দুবার করে জল দেবে, দিয়ে মাটিটা, এরা জল খুব পছন্দ করে, কিন্তু জল পছন্দ করা মানে এটা নয় যে গাছের গোড়ায় তোমাদের জল জমে থাকবে। জলটাকে এমনভাবে দেবে যেন গাছের জল মাটিটা যেন কাদা কাদা ভাব না থাকে, একটু ভেজা ভেজা ভাব থাকবে, তাহলেই হবে। তাহলে গাছের পাতার কোনো সমস্যা হবে না, কুড়ির কোনো সমস্যা হবে না। আর এই ফুল তোমরা ইচ্ছা করলে 12 মাস পাবে। হয়তো এই গ্রীষ্মে আর বর্ষায় একটু বড় হয় ফুলটা, আর শীতের সময় একটু ছোট ছোট হবে আর সংখ্যায় কম হবে। কিন্তু মানে তোমরা যদি গাছকে ঠিকমতো যত্ন করতে পারো, তোমাদের এই গাছে কিন্তু 12 মাস ফুল হবে একদম। দিয়ে আরেকটা কাজ যদি আমি এগুলো করি না, কিন্তু তোমাদেরকে বলছি, তোমরা যদি করো মনে করো করতে পারো, ওই কিছুটা করে মাঝে মধ্যে কফি পাউডার জল গুলে, সেটা বর্ষায় না, সেটা গ্রীষ্মকালে গরমের সময় কফি পাউডার একটুখানি মানে গুলে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলে লাস্ট, আর কোনো কিচ্ছু না। এইভাবে গাছকে যত্ন করো। আমার মতো আমি যেগুলো করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, শেয়ার করলাম, করে আমি এরকম ভালো উপকার পেয়েছি। আমার গাছগুলো দেখো, তোমাদের হাতে হাতে আমি সব বলে দিচ্ছি। তোমরা এইভাবে পরিচর্যা করো, তোমরা এইভাবে যত্ন করো, তোমরা এরকম ফুল পাবে। দেখো আরেকবার তোমাদের গাছটা দেখিয়ে দিচ্ছি, কতটুকুনি গাছ দেখো। সব ভিডিওর মতো তোমাদের আজকে আমি বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো।